নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই ঢালাই রাস্তার একদম গায়ে সুন্দর একটি দু কাঠা জমি নিয়ে এসেছি একদম কম দামে আপনাদের জন্য। আজকে কালিকাপুর রেলওয়ে স্টেশনের একদম কাছে এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। বন্ধুরা, লোকেশনটা আপনাদের বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কালিকাপুর। আর এখান থেকে কালিকাপুর স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র দু থেকে আড়াই মিনিট। আর জমির একদম সামনেই আপনারা ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি লোকেশনে আপনাদের জন্য আজকে ঢালাই রাস্তার একদম গায়ে এই জমিটি নিয়ে এসেছি। দু কাঠা জমি এখানে রয়েছে বন্ধুরা। জমির সীমানাটা একটু দেখে নিন বন্ধুরা, এই পাঁচিল বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সোজা চলে গেছে ওই দিকে, আর জমির ওই সীমানা ওই দিক থেকে ঘুরে এদিকে চলে এসছে একদম ওই অবধি, আর ওখান থেকে সোজা চলে এসছে একদম রাস্তার গা পর্যন্ত। জমির এপাশের সীমানা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এপাশে কতটা আসবে জমির সীমানা। এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল পর্যন্ত জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর এদিকে রাস্তার গা পর্যন্ত জমির সীমানা রয়েছে। একদম জমির সামনেই আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন এবং এখানে আপনারা ইলেকট্রিক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। আপনারা এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি করে এখানে বসবাস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, একদম ঢালাই রাস্তার গায়ে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। তো কাদা হওয়া নিয়ে কোনো রকম সমস্যা এখানে থাকছে না বর্ষাকালে। আর আশেপাশের পরিবেশটা দেখুন, আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই সুন্দর পজিশনে জমিটি নিয়ে এসেছি। রেলওয়ে স্টেশনের একদম কাছে, মাত্র দু থেকে আড়াই মিনিটের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, রেলওয়ে স্টেশন, অটো স্ট্যান্ড সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনারা খুব সহজে সুভাষগ্রাম, বারুইপুর, সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা এখানে হবে না। আপনারা আশেপাশের পরিবেশটাও দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি এরিয়ার মধ্যে, খুব সুন্দর একটি লোকেশানে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আপনারা যারা চাইছিলেন এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে একদম কম দামে নিজের জমি কিনবেন, আপনারা এই জমিটা একদমই হাতছাড়া করবেন না। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনাদেরকে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দু কাঠা। আর এই সুন্দর পরিবেশে ঢালাই রাস্তার একদম গায়ে, রেলওয়ে স্টেশনের একদম কাছে এই দু কাঠা জমিটির দাম মাত্র আট লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনারা যারা চাইছিলেন একদম কম দামে নিজের একটি জায়গা কিনে বাড়ি বানিয়ে বসবাস করবেন, আপনারা নিঃসন্দেহে এই জমিটি নিতে পারবেন। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।